দিল্লি থেকে অপহৃত নাবালিকাকে উদ্ধার লাভপুর থানার পুলিশের। ফের লাভপুর থানার সাফল্যে এক অপহৃত নাবালিকাকে উদ্ধার করে পরিবারের কাছে ফিরিয়ে দিল পুলিশ। ওই নাবালিকাকে অপহরণের অভিযোগে দিল্লির তিহার এলাকা থেকে অভিযুক্তকেও গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, গত ২৮শে জুলাই লাভপুর থানা এলাকার এক নাবালিকাকে অপহরণ করার অভিযোগ ওঠে। পরে নাবালিকার পরিবারের সদস্যরা লাভপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করলে সেই অভিযোগের ভিত্তিতে লাভপুর থানার পুলিশ তদন্তে নেমে গোপন সূত্রে খবর পেয়ে অভিযুক্তের মোবাইল টাওয়ার লোকেশন ট্র্যাক করে ১২ই সেপ্টেম্বর দিল্লির তিহার এলাকা থেকে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযুক্ত যুবক লাভপুর থানা এলাকারই ছোটন মণ্ডল। অভিযুক্তকে গ্রেপ্তারের পাশাপাশি তার কাছ থেকে অপহৃত নাবালিকাকে ও উদ্ধার করে পুলিশ। অভিযুক্তকে দিল্লির রোহিণী আদালতে তোলা হলে পুলিশ ট্রানজিট রিমান্ডে লাভপুর থানায় নিয়ে আসে। শুক্রবার ধৃতকে বোলপুর মহকুমা আদালতে তোলা হলে সেখানে বিচারক ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ দেয়। অন্যদিকে আইনি প্রক্রিয়ার পর ওই নাবালিকাকে ও তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়।